যেটা পুরুলিয়া যেটা নমিনেশন দাখিল ছিল, তো ওই কাড়াটা কি আপনার ছিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার কাড়াটা, এই যে নমিনেশনে আপনার কাড়া দিলেন, তো আপনারা তো জানেন যে নমিনেশন মানে অনেক টাউনের ব্যাপার, অনেক ভিড় হবে, হ্যাঁ, তার মধ্যে আপনার কাড়াটা নিয়ে গেছিলেন কিনা?
ওটা নিয়ে গেছিলাম, আমাদের ছোটোবেলা থেকে পুষেছি রাখেছি, আমাদের পুরো ডিটেলস জানকারি আছে। আমাদের কাড়া কোনো বাজনা বা কোনো লোক, কত লোকজন এলে আমাদের কাড়া চুপচাপ থাকে, মানে শান্ত বটে।
যখন আপনারা ওই যখন নমিনেশনে অজিতবাবু যখন কাড়াটা চাপিয়ে নিয়ে যাচ্ছিল, তো সেই সময় তো পুলিশে বাঁশ দিয়ে আটকা ছিল, তো সেই সময় পুলিশ কিছু বলতে হলো কি আপনাকে?
পুলিশে বলতেছিল যে কোথায় আপনারা যাবেন। আমি শুনুন দাদা, বাকি লোকগুলাকে আপনার বাকি লোকগুলোকে তো টেকাই দিন, আমরাকে ছাড়ি দে, আমরা কোনো অসুবিধা নাই, নয় যদি কাহা তো লাগবে আমরা ডিম এক পাশেই না ভাই দেবে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি যে তিন তারিখে যে অজিত মাহাতো নমিনেশন দাখিল করেছে যে কাড়ার পিঠে বসে, তো সেই কাড়া মালিকের সাক্ষাতে আজকে আমি হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কতদিন ধরে রাখা হয়েছে এবং কতবার লাগানো হয়েছে এবং ওনাদের গ্রামের আসরটা কবে করেন, বিভিন্ন তথ্য কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নিয়েছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম মাহিন্দি মাহাতো, গ্রাম জজলং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো এই যেটা পুরুলিয়া যেটা এই যেটা নমিনেশন দাখিল ছিল, তো ওই কাড়াটা কি আপনার ছিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওই জজলং গ্রামে ওই মাহিন্দি মাহাতো।
এটা হ্যাঁ জজলং গ্রাম, মাহিন্দি মাহাতো। হুম,
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে?
এটা আমার ঘরে রাখা হয়েছে বারো বছর, বারো বছর
হ্যাঁ, বারো বছর। তো বারো বছর ভিতরে লাগানো কবার হয়েছে?
পাঁচবার।
পাঁচবার। তো মানে কোন কোন জায়গায় লাগানো ওইটা একটু বলুন।
ওইটা চিতরপুর প্রথম, তারপরে চুয়াডি, তারপরে রঙ্গনি টাইট, তারপরে আমাদের গায়ে নিজের আসর করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো চিতরপুরে প্রথমবার জয়ী আছে, তারপরের বারে পরাজয় ছিল, তারপরে চুয়াডি জয়ী আছে, রঙ্গনিটা দীনবন্ধু মাহাতো ওইখানে পরাজয় আছে।
হ্যাঁ
আর আমাদের এইখানে তোমার তেরোই অঘ্রাণ যে কাড়া লড়াই আমি গ্রামে আসর করেছিলাম বারণী মাহাতোর সাথে আসারামডি, ওইটা ওইখানে এখানে গ্রামে তোমার জয়ী আছে।
হ্যাঁ, ওই আসারামডি। হুম, মানে টোটাল মানে পাঁচবার লাগানো হয়েছে।
টোটাল পাঁচবার লাগানো হয়েছে, জয়ী আছে তোমার তিনবার।
তো মানে জয়ী কবার আছে? তিনবার জয়ী আছে, দুবার পরাজয় আছে নাকি?
হুম, হ্যাঁ,
তো এই যে আপনারা কাড়াটা, এই যে নমিনেশনে আপনার কাড়া দিলেন, তো আপনারা তো জানেন যে নমিনেশন মানে অনেক টাউনের ব্যাপার, অনেক ভিড় হবে, হ্যাঁ, তার মধ্যে আপনার কাড়াটা নিয়ে গেছিলেন কিনা?
ওটা নিয়ে গেছিলাম, আমাদের ছোটোবেলা থেকে পুষেছি রাখেছি, আমাদের পুরো ডিটেলস জানকারি আছে। আমাদের কাড়া কোনো বাজনা বা কোনো লোক কত লোকজন এলে আমাদের কাড়া চুপচাপ থাকে, মানে শান্ত বটে। এবং তার আগে যখন কাড়া লড়াই বন্ধ হয়েছিল তখন কোটশিলা থানায় আমরা ডেপুটেশন দিয়েছিলাম, তারপরে বোরহাবাজারও নিয়ে গেছিলাম ওইখানে ডেপুটেশন।
হ্যাঁ হ্যাঁ
এই কাড়াটাই তোমার কাড়া লড়াই প্রথম যখন বন্ধ হয়েছিল দু হাজার ষোলো ছিল, সেই সময় এটাই চালু করেছিল এই কাড়াটা।
হ্যাঁ,
তো ওই দৃঢ় বিশ্বাস আমাদের কাড়া, যে আমাদের কাড়া মানে মানে অসুবিধা না হয়, ভিড়কা ভিড়কি করে নাই, সেই হিসাবে আমরা পুরুলিয়াও তোমার তিন তারিখে নিয়ে গেছিলাম অজিত মাহাতোকে ওইখানে মানে নমিনেশন দাখিল করাবার ওইখানে নিয়ে গেছিলাম।
ও না, তো পুরুলিয়া জেলায় তো অনেক কাড়া রসিক আছে, তো আর কাড়াও তো বড় বড় আছে, তারা তো কেউ লেগে নাই।
আসলে পুরুলিয়া ডিস্ট্রিক্টে তো অনেক কাড়া আছে, নাই সেটা নাই, তোমার অনেকে কাড়া ইয়ার থেকে অনেক নামি নামি দামি দামি কাড়া আছে, কিন্তু তার থেকে আমাদের কাড়াটা সবার থেকে মানে জনপ্রিয় শান্তি কাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের সঙ্গে একটু লেহেটো আছে।
মানুষের, হ্যাঁ মানে মানুষের মতন, মানুষের মতনই আর কি থাকে, মানুষের মতনই থাকে।
হুম, তো যে কাড়াটা আছে, তো এই কাড়াটা একটা আছে না, ওনার জোড় আছে,
না ইনার জোর ছিল, এখন আপাতত ওর জোর আমরা অন্য লাগাইছি, আর জোরটা আমরা বিকিয়ে দিয়েছি এই বছর।
মানে ওনার আগে জোড় ছিল, তো জোড়টা ওই বিক্রি করে দিয়েছে,
হ্যাঁ আগে জোর ছিল প্রথমবার, হ্যাঁ ওটা বিক্রি করে নিয়ে ওইটার সাথে এখন একটা অন্য কিনেছি লড়াবার কাড়া নতুন।
মানে অন্য কাড়া নিয়েছে। তো এখন দুটা কাড়া আছে, তো দুটা কাড়া এমনি হাল বাহাবাহি করে না,
হ্যাঁ হ্যাঁ পুরো এটা আমরা পুরো বাহাবাহি করি।
মানে বাহাবাহি করে, মানে
হ্যাঁ আমাদের আরো দশ বারোটা কাড়া আছে, এই দুটা না, আমার আরো লড়া কাড়াও আছে এবং আরো ভোজ টোজ নিয়ে টোটাল বারোটা টোটাল আমার আরো কাড়া আছে আট দশটা।
আট দশটা, মানে টোটাল তাহলে কাড়া কটা আছে আপনার?
হ্যাঁ আপনার এখন নটা আছে। হ্যাঁ এখন বর্তমান নটা আছে।
এখন নটা আছে, মানে এই তিনটা বিকে দিয়েছে, এখন বর্তমানে নটা কাড়া আছে নাকি?
হ্যাঁ এখন বর্তমান নটা আছে।
তো ওইলে মোষ তো সেও আছে, মানে বাচ্চা কারু তারু সব যাবতীয়।
হ্যাঁ মহিষ আছে। হ্যাঁ হ্যাঁ এই তো সামনেই আছে পেছনে, বুঝতে
হ্যাঁ, তো আর আপনাদের ওই গ্রামের আসারটা কবে করে?
ওটা তেরোই অগ্রহায়ণ।
তেরোই গ্রাম, ওটা ধরা বাঁধা বটে না?
না না ও না, এই গেল বছর তো প্রথম করেছি, আমাদের তো মাঠ নাই, এই বছর শুরু প্রথমবার করেছি, শুধু বাইরে করেছি।
ও মানে এই বছর মানে প্রথমবার গ্রামে লড়াই করেছে, তার মানে পূর্বে মানে ওই বাইরে নিয়ে গেছে, বাইরে নিয়ে গেছে, বাইরে।
হ্যাঁ
যাই যাই হোক, তো এখন যে কাড়াটা এখন বৈশাখ মাসের রোদে, তো কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
আমাদের বর্তমানে সব সময় একই রকম প্রস্তুতি থাকে, আমাদের কাটা কোনো সময় মানে আলাদা নাই, মানে একই রকম থাকে।
আলাদা না। তো এখন এই কাড়াটার মানে লড়াই কবে দেখতে পাবো এখন?
এটা আপনার মোটামুটি ধরুন কাড়া লড়াই শুরু চালু হলেই তোমার ওটা,
কাড়া লড়াই শুরু মানে হচ্ছে ভাদরের পনেরো থেকে কাড়া লড়াই শুরু, তো তার পূর্বে মানে আপনারা তো আঘন মাসে বলছে লড়াই করে, মানে ক্ষেত ফাঁকা না হলে তো হয় নাই, তো তার পূর্বে তো কোনো জায়গায় লড়াই শুরু হবে তখন আধার কার্ড জমা করবে।
হ্যাঁ হ্যাঁ শুরু হলেই, হ্যাঁ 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 ফাঁকা না হলে আমাদের তো হবে না। হ্যাঁ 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 আধার কার্ড জমা করবো, কিন্তু করলে আমাদের টার্গেট আছে আমরা বরাবাজার থানায় তোমার আধার কার্ড জমা করবো, কারণ আমাদের লড়াই ওইদিকেই আমাদের টার্গেট আছে, ওইখানে বড় বড় আসরেই লড়াবার টার্গেট আছে।
হ্যাঁ,
দেখুন এই কাড়াটাই আমাদের যে আছে সেই কাড়াটাই আমাদের যে ডেপুটেশন দুটাই ছিল, কুটশিলা এবং বরাবাজার। পুরুলিয়ায় তো তোমার ধরো অনেক অনেক বড় বড় রসিক আছে, অনেক অনেক কাড়াও আছে ইয়ার থেকে।
হুম
তো তার থেকে আমার কাড়া যেটা আছে, যেটা আমাদের ডেপুটেশন সব জায়গায় দিয়েছি।
আর নমিনেশনের সময়
তো নমিনেশনের সময়ও তোমার তিন তারিখে নিয়ে গেছিলাম তোমার ওই পুরুলিয়াতে।
হ্যাঁ পুরুলিয়া, যেটা তিন তিনই মে বা নমিনেশন যে দাখিল মানে অজিত মাহাতো যেটা করেছিল কাড়ার পিঠের উপর বসে, তো সেই কাড়া মালিকের সাক্ষাতে আমি আছি। তো এইখানে কাড়া মালিকরা সবাই আছে যারা কাড়ারা পুরুলিয়া নিয়ে গেছিল। তো নমস্কার,
জোহার।
তো আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম নিতাই চন্দ্র মাহাতো, ব্রেকেটে সাধু, কুটশিলা থানা ঘাট, বেলদা পোস্ট ডাকঘর বেলদা, বামনিয়া বেলাডি অঞ্চল, গাঁয়ের নাম হলে জজলং।
মানে আসল গ্রামটার নাম হচ্ছে জজলং আর কোটশিলা থানা।
জজলং, হ্যাঁ
তো আপনারা কাড়া পুরুলিয়া লেগেছিল অজিত মাহাতোর ওই নমিনেশন দাখিলে?
হ্যাঁ, নমিনেশন তাকে অজিত দা আমরাকে বললো
তো পুরুলিয়ায় তো অনেক কাড়া মালিক আছে, তো কাড়া মালিকরা তো কেউ তো কাড়া দেয়নি, তো আপনারা কোন সাহসে অত ভিড়ে গাদাইলে কাড়াটা বাজ বাজনার মাঝে কি করে নিয়ে গেলে?
ব্যাপারে আমরা কাড়াটা যখন প্রথম কাড়া লড়াই বন্ধ, তখন কোটশিলা থানায় কাড়া ডেপুটেশন এক ডাক হয়ে গেলে।
হুম হুম
সেই সময় অজিত দাকে কাড়া তো বাবু লেগে ডেপুটেশন দেবে এখন, নাহলে কাড়া লড়াই বন্ধ, সেইটার জন্যই তো ডেপুটেশন দেওয়া যায়, তাহলে কাড়া জোগাড় করে দেয়।
হুম
তখন আমরাকে বানাহাটা ভীর্গু মাহাতোই, আমরা সমাজ কামিয়া, ওই কে আছে ইয়ারে তো মাহিন্দি তোর কাড়াটা তো আনবে সেই না।
হুম
তখন আমি কি আই কি কে ইয়ার সাহেব ইয়া দাদা তো কাড়াটা তো লেগে যেতে আমরা খবর হলো, চল হয়ে যাবে। এখন যখন কুটশিলা থানায় আমরা ডেপুটেশন দিলাম, আরও তিন চারটে কাড়া রহ, কিন্তু এই কাড়াটা রকম চলো এ কাড়া নাই।
না
অজিত দা থাকে আগুটাই, আমরা কাড়াটা আগুটাই, তারপর পিছনে অজিত দা। সেইটা দেখি কি অজিত দাকর মনে আমার ভিতরে বিরাট একটা জাগরণ জিনিস আই গেলে যে না এখন এই কাড়াটা বাবু গুণ এগারো তৈরি করলা হাতে কাড়াটাকে। এখন সেই কাড়াটা আবার যখন বড়া বাজারে ডেপুটেশন দেওয়ার লিখ, তখন ফের অজিত দাই ফোন করলাম যে না যজনকে মাহিন্দি মাহাতো কাড়াটাই আনে হেতে, ও কাড়াটাই কথা শুনতাম।
হ্যাঁ হ্যাঁ
আমি ঠিক আছে লেগে যাবে, লেগে গেলি বড়া বাজারও, বড়া বাজারও ডেপুটেশন দিলে থানা গড়াটাই বাঁধিয়ে দিলি। আরে ভাই লড়াই মর থেকে কাড়াটা হিম্মত নাকি গেছন লড়াই করার বুদ্ধি, এই কাড়াটা আমরা টিকায় রাখলাই হোক।
হুম
এখন অনেক রকম বুদ্ধি এই কাড়াটা, আমরা কথা শুনবো কে রে?
না যখন যখন আপনারা ওই যখন নমিনেশনে অজিতবাবু যখন কাড়াটা চাপিয়ে নিয়ে যাচ্ছিল, তো সেই সময় তো পুলিশে বাঁশ দিয়ে আটকাছিল, তো সেই সময় পুলিশ কিছু বলতে হলো কি আপনারাকে?
পুলিশে বলতেছিল যে কোথায় আপনারা যাবেন, আমি শুনুন দাদা, বাকি লোকগুলাকে আপনার বাকি লোকগুলোকে তো টেকাই দিন, আমরাকে ছাড়ি দে, আমরা কোনো অসুবিধা নাই, নজিতে কাহা তো লাগবে, আমরা ডিম এক পাশেই না ভাই দেবে।
হ্যাঁ হ্যাঁ
তখন ওমা যেত আমি হ্যাঁ একদম যেত, ওকে চেয়ারটা পাশ যদি লেগে গেছি আমরা লিখবে কাড়াটা।
না তো ওই সেই ভিডিওটা আমরা দেখেছি যে পুলিশে বাসটা আটকায় মানে যাতে দেখেছে না, তো সেই সময় বলে কিছু কি বলতে হইলো
হ্যাঁ হুম
না না
পুলিশরা?
পুলিশ ওইটাই বলতেছিল যে এতজন, আমি বলছি এতজনের দরকার নাই, অজিত অজিত দা কি বল যাক, আর ওকর পিছনে আমরা কাড়াটা বাস, তাকর পিছনে আমরা দুই এক লোক পায়রাই দিন, বাকি আর কাকু পায়রাই দিন, বাসটি না ভাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন গেটটা আমরা ছাড়ি দিলাম, আমরা পায়রা লিও তো পাবলিক অতনা লোক আর অতনা লোকে কি ওদের গাজ্য করে ঠিক বাবু ওটা, তাও প্রথম একটি পায়রা দিলাম, দুই নম্বরটি নি পায়রা দিলেন। ওটাই কি বল লাগছে এঠিলে প্রার্থীটা কি বল যায় পাতা কিঠিলে কাড়া ঢোকা দেব নি
ভিড়ের মাঝে বাজারে মানে ঘোরাফেরা করলে কোনো অসুবিধা তো হয় নাই?
না, কোনো অসুবিধা। সিম বাজনা যদি একুশটা সিম বাজনা যদি বাজাবে চারধারে, আমরা কাড়াটাকে আমরা যে লোক থাকিও কাড়াটাকে আমরা যাহা লাগে কেবে বাজনাটা চলে যেতাম না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ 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 কোনো অসুবিধা নেই কারা কোনো অসুবিধা।
এটা হয়তো কাড়াটাকেরও ভাগ্য হকে আর আমরা করো কি এই কে কাড়াটাকে বলেই তো আমরা যাই পারলাই এতনা দূর
হ্যাঁ। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন কোটশিলা থানার অন্তর্গত জজং গ্রামে যেটা ওই তিনই মে ওই নমিনেশন দাখিল যে অজিতবাবু কাড়ার পিঠে বসেছিল, তো সেই কাড়াটার মালিক ঘর হচ্ছে কোটশিলা থানার অন্তর্গত জজলং গ্রামে, আর কাড়ার মালিকের নাম হচ্ছে মাহিন্দি মাহাতো।
জজলং
তো এরপর ওই মাহিন্দি বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে এবং কাড়ার সম্বন্ধ সম্বন্ধিত ডিটেলস মাহিন্দি বাবু তো বলে দিয়েছেন, আপনারা অবশ্যই শুনলেন। তো এরপর ওই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন, আর উনার যে কতগুলো আর দশ বারোটা যে কাড়া বললো সেই কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাথা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত।